এই দর্শক কি অবস্থা?
इधर कुछ फायर हुआ था, हाँ।
वो गाड़ी का
ও हमारा গাড়ি उसका সাইলেন্সার এ
क्या हो गया?
ওই সাইলেন্সার কা ওই সাইডে সাইডে
কই যা দেখবো, কোন দিক দিয়ে দেখবে না? এই যে এখানে দেখেন আপনার হরিণ। আমি বলছি আপনাদেরকে, আমি যা দেখবো সব আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর হরিণের বাচ্চাগুলো, কই দেখা জানি কই, ওই যে দেখেন, ওই যে দেখেন হরিণের বাচ্চাগুলো, ঠিক আছে? সব দিয়ে বাচ্চা দেখা যায় না? হ্যাঁ,
সবটি এগুলা এই সাইজের হরিণ আর কি, বড়গুলা না আর কি, খাওয়ার জন্য।
এগুলো কি খাওয়ার জন্য?
ওই ছাগলের হরিণ বলে যে এগুলা,
হ্যাঁ হ্যাঁ, ও মানে ছাগলের হরিণ নাকি? ওই যে আরেকটা হরিণ কিন্তু আছে বড় জাতের ওইটা।
ওই বড় জাতের, এটা হলো ছাগলের হরিণ, ওই কাতারে খাওয়ার জন্য এগুলা।
মানে আসলে এই এই যে হরিণগুলো দেখতেছেন না, এটি আপনার ওই যে বড় হরিণগুলো না, এগুলো হচ্ছে আপনার যেগুলো নাকি যে খাওয়ার জন্য আর কি, ছাগলের হরিণ বলা হয় এগুলোকে। এগুলো আপনার যে শেখে বা কাতারিরা এগুলো খায়, ঠিক আছে? তো এই যে দেখেন এই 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 জায়গাটার মধ্যে বেড়া দিয়ে রাখছে প্রায় কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অনেক গোনা যাবো না, সম্ভব না, ঠিক আছে?
গুনতে পারতো না, অনেকটি আছে।
ওই যে আমাদেরকে দেখে ওই যে অনেক দূরে চলে গেছে দেখেন। আসলে যে বনের প্রাণী কিন্তু মানুষদেরকে মানে ভয় পাই। যেমন দেখেন আমরা ওই যে এখানে উটগুলো দেখছি, উটগুলো কিন্তু আমাদেরকে দেখে কাছে আসে, ঠিক না? আপনি কই যে উটগুলো উটগুলো কিন্তু আমরা দেখে কাছে আসে, আর এই হরিণগুলো কিন্তু দেখেন আমরা দেখে অনেক দূরে গেছে, দেখছেন?
অনেক হরিণগুলা ভয় পায় তো, এই কারণে একটু দূরে থাকে।
দেখেন।
আর উটগুলা তো শিকারি বুঝে না, এই কারণে কাছে আসে বলালে এক একটা উটের একটা এক একটা নাম রাখছে, এরা যারা খানা দেয় আর কি, এরা ডাকলে চলে যায়, নামও আছে।
আচ্ছা আচ্ছা, ও ওদের নামও আছে। আজ এক তো ওদিক যাই দেখি ওই আরেকজন ভাই আছে, ইন্ডিয়ান ভাই। হ্যাঁ ভাই কি ইন্ডিয়ান নেই নাকি?
হুম,
তো ইন্ডিয়ান ভাই দেখাশোনা করে, তো ওইদিকে যাবো, আপনার এই ময়ূরগুলো দেখাবো। এই যে দেখেন জায়গাটা দেখেন, প্রচুর জায়গা দেখেন, এদিকে প্রচুর জায়গা দেখেন, মানে একদম ওই যে বললো প্রায় এখানে পাঁচশো কানির মতো জায়গা আছে যা ফার্ম করে রাখছে। মানে এই ফার্ম কেন শুধু মানে এগুলা ওই যে হরিণ শখ,
কাতারে একটা শখ করে রাখছিল, আর আমরা আমাদের তো এটা বিজনেসের কারণে খামারগুলো করে, আর কাতারে খাওয়ার জন্য করে,
হ্যাঁ মানে আমাকে বাংলাদেশে করে মানে বিজনেস টাকার জন্য, টাকা ইনকাম করতে হইব আর জমাইতে হইব নাকি। আর কাতারিরা এরকম না, কাতারিরা যা শখ শখ খাওয়া দাওয়ার জন্য, ঠিক আছে, ওরা আর জমানোর চিন্তা করে না।
শখ খাওয়ার জন্য।
মানে সব জায়গায় এগুলো কি, এগুলো ছাগল দিয়েছে হরিণের মতো সাদা সাদা।
এগুলো ছাগল,
ওই যে দেখেন এদিকে দেখছে ছাগলের ফার্ম।
এটা হলো হরিঙ্গা ছাগল,
আর যারা এখানে কাজ করে তারা ওই যে দেখেন এটা হচ্ছে কি, এটা ছাগল, আর এটা দিতে আছে হরিণের মতো।
হরিণ হরিঙ্গা ছাগল, হরিঙ্গা ছাগলের গুলা,
ওই ওই যে ওই যে আমরা দেখে দৌড় দিছে দেখেন, দেখছেন এই ছাগলটা কিন্তু দেখা যায় হরিণের মতো। এটা কি ছাগল কো?
হরিঙ্গা ছাগল।
হরিঙ্গা ছাগল। আমি এগুলোর কাছে নিয়ে দেখাই দেবো দর্শকদেরকে।
ওই ওই সাইডে যান।
হ্যাঁ মানে ছাগলগুলো দেখতে দেখা যায় হরিণের মতো। ও একদম দেখেন সুন্দর, দেখেন দেখছেন মানে হরিণের মতো দেখতে, একদম সেম হরিণের মতো না? এটি মানে খাইতেও অনেক টেস্ট, হ্যাঁ একদম হরিণের মতো দেখতে। আসলে আমরা দেখি এগুলো আমাকে যে দূরে চলে গেছে দেখেন, এই অনেক ছাগল আছে কিন্তু মানুষ দেখলে কাছে আসে, কিন্তু এগুলা দূরে চলে গেছে।
তো আসেন এদিকে যাই। এখন কি ময়ূর, হ্যাঁ হোসেন ভাই হ্যাঁ।
ও
তবে যদিও এখানে গাছপালা পাহাড়ের মতো, তারপর কিন্তু তাপমাত্রা কম নাই, তাপমাত্রা অনেক বেশি, প্রচুর প্রচুর তাপমাত্রা। আর যারা আসলে এগুলো দেখাশোনা করে, যারা এখানে থাকে, যে তাদের জন্য দেখেন এই যে জায়গা, তারা এখানে থাকে। এই যে এই ঘরগুলোতে যারা নাকি এগুলো দেখাশোনা করে তারা এখানে থাকে, এই যে এখানে। তো এখানে আবার এই যে হোসেন ভাই সাদিক, সাদিক মানে বুঝেন তো, বন্ধু, দোস্ত দোস্ত, ঠিক আছে।
দোস্ত দোস্ত বন্ধু,
তো ওই যে দেখেন ওইদিকে গরু দেখা যায়, দেখছেন ওই যে গরু দেখা যায়। অনেকে হয়তো কইবেন যে কাতারে কইতে গরু আইছে, ভাই আপনি না দেখলে বুঝবেন না। মানে এই মাঝরাত মাঝরাতে সব কিছু আছে, সব কিছু, মানে এমন কোনো জিনিস নাই যে নাই এখানে, সব কিছু। তো চলুন, যেহেতু গরু এখানে আছে আপনাদেরকে দেখাই, হয়তো আপনারা বিশ্বাস হবে না যে কাতারে গরু আছে নাকি, আছে, সব কিছু আছে। তবে এগুলো আসলে বিজনেসের জন্য না, এগুলো কাতারিরা খাওয়ার জন্য। এই যে দেখেন গরুগুলা, এখানে ওদিকে মনে হয় প্রচুর গরু আছে না, এই যে দেখেন গরু, দেখছেন এই যে গরু, ওই দেখেন ওই ওইদিকে প্রচুর গরু আছে, ওইদিকে প্রত্যেকটা ঘরের মধ্যে।
গরু অনেক গরু ভিতরে।
এই যে দেখেন গরুগুলো আমাদেরকে আমাদেরকে দেখছে, তো ওই জন্য ভিতরে চলে যেতেছে, দেখছেন। আচ্ছা, এই যে কানের মধ্যে এই যে নাম্বার কিসের লাগানো এগুলো,
এটা হুকুমতের মানে সরকারিভাবে একটা কার্ড লাগাই দিছে, এই নাম্বারে মানে সরকারিভাবে যখন খাদ্য এক বস্তা যদি দুইশো টাকা হয়, খাদ্যগুলো কার্ডের অনুসারে যাই একশো টাকা করে আনতে পারবো আর কি।
মানে বুঝতে পারছেন? মানে এই যে কানের মধ্যে যে সিলটা দেখা যায়, দেখেন দেখেন কিনা, এই দেখেন কানের মধ্যে সিলটা দেখছেন, মানে এই সিলটা সরকারিভাবে দেওয়া হয়েছে, মানে হুকুমতের থেকে।
এটা সরকারি সিল,
এই সিলের নাম্বার অনুযায়ী যদি আপনি খাদ্য কিনতে চান তাহলে অর্ধেক ডিসকাউন্ট।
ডিসকাউন্ট হয় দুশো টাকার খাদ্য একশো টাকা।
যেই খাবারটা দুশো টাকা, এটা আপনার একশো টাকা নেবে সরকারে, এদেশের সরকারে। এটা হচ্ছে মানে হুকুমতের আপনার সিল। আর যদি আপনার এরকম সিলটা না থাকে বা এরকম আপনার যে আচ্ছা সিলটাও এখানে যে এটা এই সিলটা যখন মারবো ওই আদার আনতে গেলে তখন সিলটার নাম্বারটা মারলে অটোমেটিক সব বাড়ি দেবো।
তাহলে ওই এটার কার্ডটা আছে আর কি, আমগো যে একটা স্মার্ট কার্ড হয় বা আইডি কার্ড হয়, এইভাবে এগুলারও একটা কার্ড আছে।
হ্যাঁ,
তো এরা কম্পিউটারে মারলে তো কতটি গরু আছে হেরা ওই অনুসারে যাই খাদ্যগুলো দিব আর কি।
চিন্তা করছেন?
যে একশোটা গরু আছে দুইশোটা দুইশো বস্তা লাগবো, তো হিসেবে পরিমাণে দিব আর কি। যদি একশোটা গরু আছে তাহলে আপনি পাঁচশোটা গরুর যদি খাদ্য নিয়ে আসেন তাহলে দিব না, কিলে ও কার্ড অনুসারে যাই আপনি খাদ্যটা পাইবেন।
হইব না। মানে আপনি চিন্তা করছেন, এটা ভাবা যায় আমাদের বাংলাদেশে একটা মানুষের আইডেন্টি কার্ড ঠিক মতো হয় না, ঠিক মতো করা হয় না।
ও একটা গরু দেখেন ও কত উপরে উঠছে, দেখেন উঠে আপনারা দেখতেছে।
ওই ওই যে ওই যে দেখেন, ওই ওই দেখেন, ওই দেখেন কত উপরে একটা গরু উঠছে, মানে আমি যে কথা বলতেছি আমার দেখতেছে। তো বেশি অনেক সুন্দর লাগলো যে এই কার্ডটার মাধ্যমে এদেশের সরকারে বলতে পারে যে এই মালিকের কয়টা গরু আছে এই ফার্মে, ঠিক আছে।
কাঠটা একটু কাছে নিয়ে দেখান,
তাহলে কত লোক ডিজিটাল জিনিসটা। এই যে দেখেন কার্ডের নাম্বারটা দেখা যায় কিনা দেখেন, এই যে কার্ডের কার্ডের মধ্যে দেখছেন, এই যে দেখেন, দেখছেন। তো এই হলো অবস্থান। আসলে ডিজিটাল এটাকে বলা হয়। আসলে আমরা বাংলাদেশ কিন্তু নামে ডিজিটাল, বুঝছেন, আসলে কামে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ময়ূর, হ্যাঁ সামনে আছে ময়ূর, ময়ূরের ভিডিও নিয়ে আসবো।
এখন সামনে ময়ূর।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন।